আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তো স্বাধীন বাংলাদেশে সকলকে স্বাগতম। তো দীর্ঘ কয়েকদিন ধরে আসলে কারোই তেমন পড়াশোনা মনোযোগ বসতেছে না এবং আমিও তেমন পড়াশোনা করতে পারিনি, কিন্তু এখন পড়াশোনার ফ্লোটা আমাদের আগের মতো পুনরায় নিয়ে আসতে হবে। এই জন্য আজকে আমি তোমাদের একটা টপিক পড়াই দেব, সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। এবং এটার মধ্যে খুবই গুরুত্বপূর্ণ কিছু জিনিস যেগুলো বুঝে পড়ার মতো। আসলে তোমরা যদি এই ভিডিওটা দেখো, এখান থেকে অনেকগুলো প্রশ্ন যেগুলো খুবই ইম্পর্টেন্ট, মেডিকেল ভর্তি পরীক্ষা সহ তোমাদের এইচএসসি বোর্ড পরীক্ষায় অনেক প্রশ্ন এসে থাকে এখানে, এবং এটা তোমরা যদি না বুঝো তাহলে কিন্তু এটা কখনো উত্তর করতে পারবে না। এবং এই ক্লোরোপ্লাস্ট তোমাদের কয়েকটা তোমাদের উদ্ভিদ শারীরতত্ত্ব, বোটানি এবং কোষ ও কোষের গঠনের মধ্যে আছে। অনেকেই তোমরা 9-10-এ পড়ছো। তো তোমরা যারা এইচএসসি নতুন ব্যাচ এবং পুরাতন ব্যাচের স্টুডেন্ট আসো, তোমরা সকলে অবশ্যই এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা এবং তোমরা অবশ্যই এখন থেকে নিয়মিত পড়াশোনা করবা এবং ফেসবুক একদম অ্যাভয়েড করার চেষ্টা করবা। এখন ফেসবুক একদম বাদ দিয়ে তোমাদের পড়াশোনা করতে হবে। আর ফেসবুক আর পড়াশোনা দুইটা এখন বর্তমানে চলার আসলে সময় না, মানে হবেই না আসলে, কারণ বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি এখন খারাপ। যেহেতু ছাত্র জনতার আন্দোলন এখন সফল, তাই আমরা সফলতা পেয়েছি। এখন আমাদের নতুন সফলতা হচ্ছে পড়াশোনার মাধ্যমে নিয়ে আসতে হবে। আমাদের যারা পড়াশোনা, আমরা স্টুডেন্ট, আমাদের স্টুডেন্টের একমাত্র দায়িত্ব এখন পড়াশোনা করা। তো আমরা এখন পড়াশোনার মধ্যে চলে যাই। সেটা হচ্ছে যে এই জিনিসটা আমরা আজকে পড়বো, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট। তোমরা অনেকেই জানো ক্লোরোপ্লাস্টের মধ্যে কিছু জিনিস আছে, এগুলো আমি আবার বলি এবং এই চিত্রের মাধ্যমেই আমরা পড়াশোনা করব। সেটা হচ্ছে ক্লোরোপ্লাস্ট সম্পর্কে যত প্রশ্ন আসে। তো দেখো, আমরা জানি ক্লোরোপ্লাস্ট হচ্ছে এক ধরনের প্লাস্টিড। এই যে উদ্ভিদ সবুজ, এর কারণ হচ্ছে ক্লোরোফিল নামক কিছু রঞ্জক পদার্থ থাকে, আর ক্লোরোপ্লাস্ট মানেই সবুজ প্লাস্টিড। তো তোমরা জানো ক্লোরোপ্লাস্ট হচ্ছে একটা আবরণ বেষ্টিত অঙ্গাণু যেটার দুইটা ঝিল্লি থাকে, তার মানে এটা দ্বিস্তর বিশিষ্ট একটা সাইটোপ্লাজমীয় অঙ্গাণু। এবং ক্লোরোপ্লাস্ট যেটা উদ্ভিদ কোষের একটা ইউনিক বৈশিষ্ট্য, শুধুমাত্র উদ্ভিদ কোষের মধ্যেই থাকবে। তাহলে দুই আবরণ দ্বারা বেষ্টিত একটা অঙ্গাণু যেটার ভিতরে এরকম থলে আকৃতির কিছু জিনিস থাকবে, এরকম থলের মতো। মনে রাখবা, মতো এই কথাটাকে আমরা বায়োলজির ভাষায় বলি অয়েড। অয়েড মানেই মতো। যেমন সাইনাস মানে গহ্বর, তাহলে সাইনাসের মতো উত্তর হবে সাইনুসয়েড, নিউক্লিয়াস এর মতো উত্তর হবে নিউক্লিয়য়েড, ঠিক তেমনি থলের মতো উত্তর হবে থাইলাকয়েড। তাহলে এই যে থলের মতো জিনিসগুলো দেখতেছো, এগুলাকে আসলে বলা হয় কি? থাইলাকয়েড, থাইলাকয়েড বলা হয়, থাইলাকয়েড বলা হয়। ওকে, আচ্ছা, তো এরকম অনেকগুলো থাইলাকয়েড এই ক্লোরোপ্লাস্টের ভিতরে এরকম একসাথে থাকে। তাহলে এই যে দুইটা থাইলাকয়েড, আমি আরো একটা এখানে থাইলাকয়েড অ্যাড করলাম, তিনটা থাইলাকয়েড, আরো একটা থাইলাকয়েড দিলাম, চারটা থাইলাকয়েড, ঠিক আছে? তো এরকম কয়েকটা থাইলাকয়েড মিলে একটা এরকম জিনিস তৈরি করে, যেটাকে আমরা বলি গ্রানাম, গ্রানাম। আরেকটা জিনিস এখানে মনে রাখবা, কোনো একটা ওয়ার্ডের শেষে যদি আম থাকে, আম, তার মানে বুঝবা এটা হচ্ছে সিঙ্গুলার, সিঙ্গুলার এক বচন। আর যদি কোনো ওয়ার্ডের শেষে যদি এ থাকে, তাহলে সেটাকে আমরা বলি প্লুরাল। এটা একটু মনে রাখবা। তাহলে এটা হচ্ছে একটা গ্রানাম। অনুরূপভাবে এখানে যদি আমি এরকম কয়েকটা থাইলাকয়েড আঁক করি, কয়েকটা থাইলাকয়েড মিলে তৈরি হবে আরেকটা গ্রানাম। এই গ্রানাম আর এই গ্রানাম দুইটাকে আমরা একত্রে যদি বহুবচন করে বলতে চাই, তাহলে তার নাম হবে গ্রানা, গ্রানা। শেষে মটা আমরা কেটে দেবো, তাহলে গ্রানা, শেষে এ আসতেছে মানে প্লুরাল আসতেছে। এই গ্রানাম আর এই গ্রানামকে কানেক্ট করে সুতার মতো দেখতে কিছু ছোট্ট ছোট্ট থাইলাকয়েড, এইগুলাকে বলা হয়, এগুলাকে আসলে বলা হয় স্ট্রোমা ল্যামেলি অথবা গ্রানা ল্যামেলিও বলা যায়। হ্যাঁ, এগুলাকে বলি আমরা স্ট্রোমা ল্যামেলি, স্ট্রোমা ল্যামেলি বলি, ঠিক আছে? স্ট্রোমা ল্যামেলি বলতেছি। এখন এরকম আরো কিছু থাইলাকয়েড থাকে। আমরা যদি এখানে একটা থাইলাকয়েড দিই, কয়েকটা থাইলাকয়েড মিলে একটা গ্রানা, তাহলে এগুলো আবার কি থাকে, কতগুলা স্ট্রোমা ল্যামেলি দ্বারা যুক্ত থাকে। ওকে, তাহলে this is chloroplast. এবং এই ক্লোরোপ্লাস্টের ভিতরে এরকম কিছু তরল পদার্থ থাকে, কিছু তরল পদার্থ থাকে। এই তরল পদার্থগুলোকে আসলে বলা হয় স্ট্রোমা বলা হয়। তরল পদার্থগুলোকে কি বলা হয়? স্ট্রোমা বলে। তরল পদার্থগুলোকে বলা হয় স্ট্রোমা। এখানে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস আমি বলি নাই, সেটা হচ্ছে এই যে থাইলাকয়েড আছে না, এই থাইলাকয়েডের চারদিকে যে আবরণ, মনে করো এটা একটা থাইলাকয়েড, তাহলে এই থাইলাকয়েডের চারদিকে যে আবরণটা দেখতেছো, এই আবরণটা, এই আবরণকে বলা হয় আসলে থাইলাকয়েড মেমব্রেন। তাহলে আমি যদি এখানে দেখাই, এই মেমব্রেনটাকে আমরা বলতেছি থাইলাকয়েড মেমব্রেন, থা দিয়ে থাইলাকয়েড, থাইলাকয়েড মেমব্রেন।
Thylakoid membrane. তাহলে দেখো, এখন আমরা জানি উদ্ভিদ যে খাবার তৈরি করে এই প্রক্রিয়ার নাম হলো সালোক সংশ্লেষণ। কি নাম? সালোক সংশ্লেষণ। এবং এই সালোক সংশ্লেষণের জিনিসটা আসলে কি, এটা তো ক্লোরোপ্লাস্টের মধ্যেই কিন্তু ঘটে। তো ক্লোরোপ্লাস্ট থাকে উদ্ভিদের সবুজ অংশে, অর্থাৎ পাতা, ঠিক আছে? পাতার মধ্যে ক্লোরোপ্লাস্ট থাকে, তার মানে পাতার মধ্যেই সালোক সংশ্লেষণ হয়। তো আমি যদি একটু লিখি যে সালোক সংশ্লেষণ, এখানে অনেক গুরুত্বপূর্ণ জিনিস আছে যেগুলো হয়তো তোমরা যারা নতুন এইচএসসিতে ভর্তি হয়েছে তারা জানো না, একটু মনোযোগ দাও তাহলে বুঝতে পারবা। সালোক সংশ্লেষণ মানে ফটোসিনথেসিস, উদ্ভিদের খাবার তৈরির প্রক্রিয়া। এই প্রক্রিয়াটাকে কিন্তু আবার দুইটা ভাগে ভাগ করা হয়। একটাকে বলা হচ্ছে আলোক নিরপেক্ষ অধ্যায়, আর একটাকে বলা হয় আলোক নির্ভর অধ্যায়, ঠিক আছে? আচ্ছা, আলোক নির্ভর নিরপেক্ষ অধ্যায় আর একটা আলোক নির্ভর অধ্যায়। দেখো, এই দুটাকে ভাগ করছে একজন বিজ্ঞানী যার নাম ব্ল্যাকম্যান। ব্ল্যাকম্যান তিনি 1905 সালে এই সালোক সংশ্লেষণকে দুই ভাগে ভাগ করেন। আমরা জানি সূর্যের যে আলো, এই সূর্যের আলো এর সাহায্যে উদ্ভিদ খাবার তৈরি করে। কিভাবে তৈরি করে? সূর্যের আলো আসলে প্রথমে আসে থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে। কোথায় আসে? থাইলাকয়েড মেমব্রেনে। সূর্যের আলো থাইলাকয়েড মেমব্রেনে এসে এই মেমব্রেনের মধ্যে সূর্যের আলো এটার সাহায্যে উদ্ভিদ শক্তি তৈরি করে। সেই শক্তিটার নাম কি? এটিপি। এর পুনরূপ হলো অ্যাডিনোসিন ট্রাইফসফেট। তিনটা ফসফেট আছে অ্যাডিনোসিনের সাথে, এটিপি। আরো একটা শক্তি তৈরি করে যার নাম NADPH plus H plus। এই দুটো শক্তি তৈরি হয়। তার মানে এটাকে আমরা বলতেছি শক্তি। তোমরা অনেকেই জানো বায়োলজির যে টাকা, বায়োলজির যে মুদ্রা, সেটা কিন্তু এটিপি। এটা হলো শক্তি। তাহলে এই যে শক্তি, এটা তৈরি হইতেছে আলোর সরাসরি অংশগ্রহণের মাধ্যমে, কিন্তু কোথায় তৈরি হইতেছে? থাইলাকয়েড মেমব্রেন। এগুলো প্রত্যেকটা এক একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন এমসিকিউ এর জন্য, সিকিউ এর জন্য চিত্র আসে, হ্যাঁ, সিকিউ এর জন্য এগুলো ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু পরীক্ষায় আসে। তো দেখো, তাহলে তোমাদের বলতে পারবে এটিপি কই তৈরি হয়? থাইলাকয়েড মেমব্রেনে। NADPH plus H plus কই তৈরি হয়? থাইলাকয়েড মেমব্রেনে তৈরি হয়। এবং আলোর সরাসরি অংশগ্রহণ, তার মানে আলোক নির্ভর অধ্যায়। তাহলে আলোক নির্ভর অধ্যায় কোথায় সংঘটিত হয়? থাইলাকয়েড মেমব্রেনে। থাইলাকয়েড মেমব্রেনে আলোক নির্ভর অধ্যায় সংঘটিত হয়। মেডিকেল ভর্তি পরীক্ষা আসছিল, আলোক নির্ভর অধ্যায়ে কি তৈরি হয়? তাহলে আলোক নির্ভর অধ্যায়ে শক্তি তৈরি হয়।
আলোক নির্ভর অধ্যায়ে কোন শক্তি তৈরি হয়? ATP, NADPH plus H plus, হাজারো কোশ্চেন এখানে রয়েছে। আচ্ছা, এরপরে দেখো এই যে শক্তি আছে, এই শক্তিকে, এটা কিন্তু একটা রাসায়নিক শক্তি। আর এই যে সূর্যের আলো যেটা আসলো, সূর্যের আলো কিন্তু আলোক শক্তি। তাহলে সূর্যের আলো হচ্ছে আলোক শক্তি, আর এই শক্তি কিন্তু হচ্ছে রাসায়নিক শক্তি, রাসায়নিক শক্তি। তাহলে ক্লোরোপ্লাস্ট আসলে কি করলো? আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করলো। এজন্য ক্লোরোপ্লাস্টকে বলা হয় রূপান্তরের অঙ্গাণু। তাহলে তোমাদের পরীক্ষায় যদি আসে নিচের কোনটি রূপান্তরের অঙ্গাণু, রূপান্তরের অঙ্গাণু, সে যেহেতু রূপান্তর করতেছে এজন্য ক্লোরোপ্লাস্টকে বলা হয় রূপান্তরের অঙ্গাণু। আচ্ছা, এখন দেখো এই শক্তি রাসায়নিক শক্তিকে কাজে লাগায় উদ্ভিদ তো কার্বন ডাই অক্সাইড নেয়, তাই না? উদ্ভিদ কার্বন ডাই অক্সাইড নেয়, এই কার্বন ডাই অক্সাইডকে এই শক্তি মানে এটিপি, এই এটিপি এবং NADPH plus H plus, এই দুইটা শক্তি কার্বন ডাই অক্সাইডকে কি করে? বিজারিত করে। আমরা জানি হাইড্রোজেন যুক্ত হওয়া মানে বিজারণ, তো কার্বন ডাই অক্সাইডের সাথে যুক্ত হয়ে C6H12O6 glucose তৈরি করে, শর্করা জাতীয় খাবার যেটাকে আমরা বলতেছি। তাহলে এটার সাথে দেখো হাইড্রোজেন যুক্ত হইছে, তার মানে কার্বন ডাই অক্সাইড কি বিজারিত, হাইড্রোজেন যুক্ত মানে বিজারিত। তাহলে এটিপি এই শক্তি কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করে গ্লুকোজ তৈরি করলো, খাবার তৈরি করলো। আচ্ছা বলতো, এই যে খাবার তৈরির প্রক্রিয়া, এটাতে কি আমার আলো সরাসরি অংশগ্রহণ আছে? নাই। তার মানে এখানে আলোক নিরপেক্ষ অধ্যায়। তাহলে আলোক নিরপেক্ষ অধ্যায় এটা কোথায় ঘটে? আলোক নিরপেক্ষ অধ্যায় কোথায় ঘটে? দেখো এটা এই যে ফাঁকা জায়গার মধ্যে ঘটতেছে, ফাঁকা জায়গার মধ্যে নাম কি? এই ফাঁকা জায়গার নাম কিন্তু স্ট্রোমা। ফাঁকা জায়গার নাম কি? স্ট্রোমা। এবং এই স্ট্রোমায়ের মধ্যেই ঘটতেছে কি আলোক নিরপেক্ষ অধ্যায়। দেখছো, এগুলো একদম বুঝে পড়ার জিনিস, এগুলো যদি তুমি মুখস্থ করো তাহলে কিন্তু উত্তর দিতে ভুল হবে, মনে হবে যে না শিওর উত্তর হয়েছে এটা আমার, পরে এসে দেখবা যে ভুল। আচ্ছা, তাহলে আলোক নিরপেক্ষ অধ্যায় ঘটতেছে স্ট্রোমাতে, আলোক নির্ভর অধ্যায় ঘটতেছে থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে। এখন একটা জিনিস, আলোক নিরপেক্ষ অধ্যায় তো স্ট্রোমায়ের মধ্যে ঘটতেছে, প্রশ্ন আসে আলোক নিরপেক্ষ অধ্যায়ে কি তৈরি হয়? তাহলে আলোক নিরপেক্ষ অধ্যায়ে খাদ্য তৈরি হয়। খাবারের নাম কি? শর্করা জাতীয় অর্থাৎ গ্লুকোজ জাতীয় খাবার তৈরি হয়।
আচ্ছা, এবং এই আলোক নিরপেক্ষ অধ্যায় স্ট্রোমাতে ঘটে, শর্করা জাতীয় খাবার তৈরি হয়। এই যে খাবার যে তৈরি, এটা আবার কয়েকটা স্টেপ আছে, চক্র আছে। এই চক্রগুলোর মধ্যে তোমরা মনে রাখবা অন্তত পক্ষে C3 C4 চক্র। এই C3 ও C4 চক্রের মাধ্যমেই খাবার তৈরি হয়। C3 C4 চক্র কি, এটা আমরা উদ্ভিদ শারীরতত্ত্বে আসলে ডিটেইলস পড়ি। তো দেখো C3 আর C4 চক্র, এটা ডিটেইলস অনেকগুলো পড়াশোনা আছে এটা বিষয়ে। C3 C4 চক্র তাহলে কই হয়? স্ট্রোমায়ের মধ্যে হয়। C3 C4 চক্র আলোক নিরপেক্ষ অধ্যায়ের অংশ। আলোক নির্ভর অধ্যায় থাইলাকয়েড মেমব্রেন হয়। আলোক নির্ভর অধ্যায়ে শক্তি তৈরি হয়, ওই শক্তিকে কাজে লাগিয়ে স্ট্রোমায়ের মধ্যে কার্বন ডাই অক্সাইডকে বিজারিত করে খাবার তৈরি করে, ঠিক আছে? তাহলে পুরা জিনিসটাই কিন্তু সালোক সংশ্লেষণ বা ফটোসিনথেসিস। আচ্ছা, এখন এই যে সালোক মানে কিন্তু আলোক, অর্থাৎ আলো, সংশ্লেষণ মানে তৈরি করা। তাহলে আলোর সাহায্যে খাবার তৈরি হলো, আলোর সাহায্যে কোনো কিছু তৈরি করাকেই সালোক সংশ্লেষণ বলে। তো এখন একটা জিনিস দেখো যে এই পুরা প্রক্রিয়াটাই যেহেতু ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষণ, তাহলে এটাই কিন্তু সালোক সংশ্লেষণের সংজ্ঞা। তাহলে সালোক সংশ্লেষণ কাকে বলে? যে প্রক্রিয়ায় উদ্ভিদের ক্লোরোপ্লাস্ট আলোক শক্তিকে রাসায়নিক শক্তিতে রূপান্তর করলো, এই রাসায়নিক শক্তিকে ব্যবহার করে কার্বন ডাই অক্সাইড বিজারিত করার মাধ্যমে যে শর্করা জাতীয় খাবার তৈরি করে, গ্লুকোজ জাতীয় খাবার তৈরি করে, তাকে বলা হয় কিন্তু সালোক সংশ্লেষণ। এখানে একটা জিনিস আমি অ্যাড করি, এই গ্লুকোজও তৈরি হয় এবং উপজাত হিসেবে তৈরি হয় অক্সিজেন। তাহলে অক্সিজেনটা হচ্ছে এখানে উপজাত। পরীক্ষায় আসে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উপজাত কি তৈরি হয়, উত্তর হবে কি অক্সিজেন, অক্সিজেন তৈরি হয়। আচ্ছা, এখন একটা জিনিস দেখো তো যে এই যে এখানে যে এটিপি তৈরি হইতেছে থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে, আসলে রিয়াল ঘটনাটা হচ্ছে এই থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে এডিপি থেকে তৈরি হয় এটিপি, এডিপি এর সাথে আরও একটা ইনঅর্গানিক ফসফেট, I দিয়ে ইনঅর্গানিক ফসফেট এডিপি এর সাথে যুক্ত হয়, এডেনোসিন ডাইফসফেট, ডাইয়ের সাথে আরেকটা ফসফেট যুক্ত করলাম, তাহলে ট্রাই হলো। তাহলে এডেনোসিন ডাইফসফেট থেকে ট্রাইফসফেট তৈরি হইল। তো এই জিনিসটা হচ্ছে কিন্তু থাইলাকয়েড মেমব্রেনের মধ্যে। এই যে এডিনোসিন ডাইফসফেট থেকে ট্রাইফসফেট, এই জিনিসগুলো আসলে সংঘটিত হচ্ছে একটা জিনিসের কারণে। ক্লোরোপ্লাস্টের এই স্ট্রোমায়ের মধ্যে একটা এরকম বৃত্তাকার ডিএনএ থাকে, এই ডিএনএটা আছে জন্যেই এই জিনিসগুলো হচ্ছে। যদি এই ডিএনএ না থাকতো কখনো এই জিনিস হইতো না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এমসিকিউ এর মধ্যে আসে যে কোন জিনিসটা থাকার কারণে ক্লোরোপ্লাস্টের পক্ষে সালোক সংশ্লেষণ করা সম্ভব হয়, সেটা হলো ডিএনএ। জিনিসটা একটু দেখো, কিভাবে? এই শক্তি যদি না আসতো এই খাবার তৈরি হইতো না, কারণ কার্বন ডাইঅক্সাইড বিজারিত হইতো না। এই শক্তিটা আবার আসছে কিভাবে? এডিনোসিন ডাইফসফেট থেকে। এডিনোসিন কিভাবে আসছে? এডিনোসিন এটা কিন্তু আসছে এডিনিন নামক নাইট্রোজেন বেস একটা, যেটা থাকে কোথায়? ডিএনএ এর মধ্যে। ডিএনএ না থাকলে এডিনিন আসতো না, এডিনিন না আসলে এডিনোসিন ডাইফসফেট আসতো না, এটা না আসলে এডিনোসিন ট্রাইফসফেট আসতো না, এডিনোসিন ট্রাইফসফেট না থাকলে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে খাবার তৈরি হইতো না। তার মানে এখানে ডিএনএটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ জিনিস। তো এবং মনে রাখবে যে যত প্রকৃত কোষ আছে এগুলোর মধ্যে প্রকৃত কোষের যে অঙ্গাণু আছে এগুলোর সবগুলোর ডিএনএ সূত্রাকার হইলেও ক্লোরোপ্লাস্ট এবং মাইটোকন্ড্রিয়ার যে ডিএনএ এটা বৃত্তাকার, এটা কিন্তু বৃত্তাকার। এই জিনিসটা একটু মনে রাখতে হবে। তাহলে এখানে কিন্তু এই যে আমি খুবই গুরুত্বপূর্ণ যেগুলো বুঝে পড়ার জিনিস সেগুলো বললাম, বাকি যেগুলো মুখস্থ করার এগুলো তোমরা অবশ্যই মুখস্থ করে নিবা। তো আমি আসলে একটু জাস্ট পড়াশোনা যেন তোমাদের মাঝে একটু চলে আসে, ফেসবুক অ্যাভয়েড যত করা যায় তত ভালো, কারণ অনেকে এডমিশনের পরীক্ষার্থী আছো, এইচএসসি নতুন ভর্তি হয়েছে অনেকে, আবার আগে এইচএসসি অনেকে এইচএসসি 25 ব্যাচ আছে যারা, তারাও পড়াশোনার মধ্যে ফ্লোটা ঠিকভাবে নিয়ে আসো, একদম পুরো দমে পড়াশোনা তোমরা শুরু করে দাও। এখন টাইম নষ্ট করার একদমই সময় নেই, কারণ তোমাদের ইতিমধ্যে অনেক সময় নষ্ট হয়ে গেছে। পরীক্ষা কিন্তু ঠিক টাইমেই হবে। তো তোমাদের সকলের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।